S I R করার পর কিন্তু এনআরসি হবে, যেটা আসামে হয়েছে। এবারে এসআরে যদি নাম বাদ যায় এনআরসিতে ডাকবে
মানুষকে বিড়ম্বনায় ফেলবে।
এবং তখন মানুষ প্রচণ্ড বিড়ম্বনায় পড়বে। এই জন্য সব মানুষকে বলবো যেন এসআইআর করে নিজের ভোটার লিস্টে নামটা তুলে নেয়। দেখুন, আসামে কিন্তু চোদ্দো লাখ হিন্দু লোক জেলে আছে। এটা কিন্তু ভুল ধারণা যে খালি মুসলিমরাই জেলে থাকবে, হিন্দুরা থাকবে না, তা নয়। আসামে কিন্তু হিন্দুই বেশি আছে। এই জন্যে সবাই মিলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে এখানকার ছেলেমেয়েরা যেভাবে কাজ করছে, প্রবলেম হবে না।
দাদা, সামনে ভোট, এসআইআর এত এত কম সময়ে এসআইআর করে তোলা, তারপরে ভোট, এই বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, সেটা তো মমতা ব্যানার্জি রাজ্যে যারা আছে তারা দেখবে, অভিষেক ব্যানার্জি আছে তারা দেখবে।
আর বীরভূমবাসীকে কি বার্তা দেবেন এই যে?
বীরভূমবাসীকে বলবো সবাই ভোটের নাম তুলুন, সুষ্ঠুভাবে থাকুন, সব সহযোগিতা করুন।
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে।